জুম্মা বা জুমা শব্দটি মূলত আরবি ভাষা থেকে এসেছে এবং এর অর্থ হল একত্রিত হওয়া বা সমবেত হওয়া। এটি সাধারণত শুক্রবার দিনটিকে বোঝায়, যেদিন মুসলিমরা জুমার নামাজ পড়ার জন্য মসজিদে একত্রিত হন। সাধারণত মানুষ তাদের সন্তানের নাম রাখার ক্ষেত্রে এই শব্দটি সরাসরি ব্যবহার করে না। নাম রাখার জন্য অন্যান্য আরবি বা ইসলামিক নাম ব্যবহার করা হয়, যার অর্থ এবং তাৎপর্য আছে। তবে এর সঙ্গে সম্পর্কযুক্ত অন্যান্য নাম বা এই শব্দের অন্য কোনো প্রচলিত ব্যবহার আছে কিনা তা আমার জানা নেই। সাধারণভাবে এটি দিন বা নামাজের নাম হিসেবেই বেশি পরিচিত। এটা নির্ভর করে আপনি কোনো সংস্কৃতি এবং ধর্মীয় প্রেক্ষাপটে আপনার ছেলের নাম রাখতে চাইছেন তার উপর। জুম্মা বা জুমা নাম রাখার বিষয়ে কিছু তথ্য। অর্থ ও তাৎপর্য। জুমা শব্দটি আরবি এবং এর অর্থ হল একত্রিত হওয়া বা সমবেত হওয়া। এটি ইসলামে শুক্রবার দিনটিকে বোঝায়, যা মুসলমানদের জন্য একটি বিশেষ দিন, সাপ্তাহিক ঈদের দিন এবং যেদিন জুমার নামাজ অনুষ্ঠিত হয়। শব্দটি খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানিত। ব্যক্তির নাম হিসেবে ব্যবহার। জুমা শব্দটি মূলত একটি দিন বা নামাজের নাম হিসেবেই বেশি পরিচিত। সাধারণত মানুষ তাদের সন্তানের নাম রাখার ক্ষেত্রে এই শব্দটি সরাসরি ব্যবহার করে না। সিদ্ধান্ত: আপনি যদি নামটি পছন্দ করেন এবং এর তাৎপর্য আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে আপনি রাখতে পারেন। তবে মুসলিম সমাজে সাধারণত ব্যবহৃত নামের তালিকা বা ঐতিহ্যগত নামের সাথে এর মিল কম। আপনার ছেলের জন্য একটি প্রচলিত ইসলামিক বা সুন্দর নামের জন্য আপনি এর সাথে সম্পর্কিত বা অন্য কোনো অর্থপূর্ণ নামও বিবেচনা করতে পারেন। বিকল্প কিছু নাম। আপনি যদি জুমা নামের তাৎপর্য একত্রিত হওয়া বা কল্যাণকর দিনের নাম পছন্দ করেন, তবে এর পরিবর্তে বা এর সাথে মিল রেখে অন্য যেসব সুন্দর ইসলামিক নাম রাখা হয় তার মধ্যে কিছু হল: জামেদ জামিল, সুন্দর, আকর্ষণীয়। জাওয়াদ, উদার, দয়ালু। জুবায়ের, শক্তিশালী, বুদ্ধিমান। নাম রাখার চূড়ান্ত সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। ইসলামিক নামগুলোর মধ্যে অনেক সুন্দর ও অর্থপূর্ণ নাম রয়েছে। তবে একটি নাম বেছে নেওয়ার আগে তার অর্থ এবং শুনতে কেমন লাগে তা বিবেচনা করা উচিত। আমার পছন্দের কিছু সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম নিচে দেওয়া হলো। ছেলেদের নাম, বয়েজ নেমস। নাম আরবি উচ্চারণ।
অর্থ আহমদ, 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 যিনি বেশি প্রশংসাকারী, সবচেয়ে প্রশংসিত, মুহাম্মদ শাহ এর অপর নাম। আলী, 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 উন্নত, মহান, উচ্চ মর্যাদা সম্পন্ন। আয়ান, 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 উপহার, আল্লাহর পক্ষ থেকে দান। ফাহিম, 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 বুদ্ধিমান, জ্ঞানী, দ্রুত বুঝতে পারে এমন। রাইয়ান, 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 জান্নাতের একটি দরজার নাম, প্রাচুর্যময়। মেয়েদের নাম, গার্লস নেমস। নাম আরবি উচ্চারণ। অর্থ আয়েশা, আয়েশা, আ ঈশা, জীবনপূর্ণ, জীবনযাপনকারী, সুখী। মোহাম্মদ শাহ এর স্ত্রীর নাম ফাতিমা, ফাতিমা, ফতিমা, যে বিরত থাকে, প্রশংসনীয়। মোহাম্মদ শাহ এর কন্যার নাম মারিয়াম, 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 ধর্মপ্রাণা, পূজনীয়। ঈশা আহের মায়ের নাম সাদিয়া, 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 ভাগ্যবতী, সুখী, কল্যাণময়ী। জান্নাত, জান্নাত, জান্না, বাগান, স্বর্গ, বেহেশত। নাম রাখার সময় এর অর্থ ভালো কিনা এবং নামটি ভবিষ্যতের জন্য কল্যাণকর হবে কিনা তা ভেবে দেখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কেমন ধরনের নাম বেশি পছন্দ, ঐতিহ্যবাহী নাকি আধুনিক? ফাতেমা, ফাতিমা নামটি একটি আরবি শব্দ যার বহুবিধ পবিত্র এবং গভীর অর্থ রয়েছে। ইসলামী সংস্কৃতিতে এই নামটির অত্যন্ত গুরুত্ব রয়েছে। ফাতেমা নামের ব্যাখ্যা, মিনিং অফ ফাতিমা। ফাতেমা নামটি আরবি মূল শব্দ ফ ত ম থেকে উদ্ভূত, যার আভিধানিক অর্থ হল যে বিরত থাকে বা যে বর্জন করে, ওয়ান who অ্যাবস্টেইনস। স্তনদুগ্ধ ছাড়ানো শিশু, উইন্ড ফ্রম ব্রেস্ট মিল্ক। ইসলামী প্রেক্ষাপটে এই নামের অর্থ আরও গভীর ও তাৎপর্যপূর্ণ। বর্ণনা অনুসারে নবী মোহাম্মদ সা তার কন্যাকে এই নামে ভূষিত করেন, কারণ আল্লাহ তাকে ও তার অনুগামীদের জাহান্নামের আগুন থেকে মুক্ত বা বিচ্ছিন্ন, সেপারেটেড ফ্রম হেল রাখবেন। অন্যান্য ব্যাখ্যার মধ্যে রয়েছে অত্যন্ত বিশিষ্ট, অত্যন্ত সমৃদ্ধ, অত্যন্ত শ্রেষ্ঠ বা সকল প্রকার মন্দ ও অকল্যাণ থেকে মুক্ত ব্যক্তি। ফাতেমা নামের গুরুত্ব, সিগনিফিক্যান্স অফ ফাতিমা। মুসলিম সম্প্রদায়ের কাছে এই নামটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ হওয়ার প্রধান কারণ হলেন হজরত ফাতেমা বিনতে মোহাম্মদ সাসমাইলি ফাতেমা বিনত মোহাম্মদ। ফাতেমা নামটির সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উৎস হলেন ইসলামের মহানবী হজরত মোহাম্মদ সা এবং তার প্রথম স্ত্রী খাদিজার রা প্রিয় কন্যা হজরত ফাতেমা জাহরা রা।
আদর্শ নারী। তাকে মুসলিম নারী সমাজের জন্য পবিত্রতা, নিষ্ঠা, দয়া এবং আদর্শ নারীত্বের প্রতীক হিসেবে গণ্য করা হয়। মুসলিম সমাজে তিনি অত্যন্ত সম্মানিত। বংশের ধারাবাহিকতা। হজরত ফাতেমা রা ই ছিলেন নবীর একমাত্র সন্তান, যার মাধ্যমে তার বংশধারা ইমাম হাসান ও ইমাম হুসাইনের মাধ্যমে আজও টিকে আছে। এজন্য তাকে মাঝে মাঝে সকল মুসলিমের মাতা হিসেবেও উল্লেখ করা হয়। উপাধি। তার একটি বিখ্যাত উপাধি হল আল জাহরা, আল জাহরা, যার অর্থ হল উজ্জ্বল, দীপ্তিময়ী, যা তার ধার্মিকতা ও নিয়মিত প্রার্থনার কারণে দেওয়া হয়েছিল। এই ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বের কারণেই ফাতেমা নামটি বিশ্বজুড়ে মুসলিম মেয়েদের কাছে একটি জনপ্রিয় ও সম্মানজনক নাম হিসেবে প্রচলিত। মরিয়ম মারিয়াম নামটি একটি অত্যন্ত পবিত্র ও সম্মানিত নাম, যা শুধু ইসলাম ধর্মেই নয়, খ্রিস্টান ধর্মীয় ঐতিহ্যতেও সমানভাবে মর্যাদাপূর্ণ। মরিয়ম নামের ব্যাখ্যা ও অর্থ। মিনিং অফ মারিয়াম। মরিয়ম নামটি মূলত হিব্রু ও আরবি উভয় ভাষায় প্রচলিত। এই নামের বিভিন্ন অর্থ রয়েছে, যার মধ্যে প্রধানগুলো হল আল্লাহর সেবিকা বা উপাসক, servant of God, worshipper of God, পবিত্র, শুদ্ধ বা বিশুদ্ধ নারী, পিওরিটি, রাইচেসনেস। অনেক সময় উজ্জ্বল বা ভক্তিশীল নারী অর্থেও ব্যবহৃত হয়। মরিয়ম নামের গুরুত্ব ও মর্যাদা। Significance and honour of Mariam. ইসলামে মরিয়ম নামটি সর্বোচ্চ গুরুত্ব ও মর্যাদার আসনে অধিষ্ঠিত। এর প্রধান কারণ হলেন হজরত ঈসা আহ এর মাতা বিবি মরিয়ম বিনতে ইমরান আহ। এক, কোরআনে একমাত্র নামধারী নারী। কুরআন মাজিদে বহু মহীয়সী নারীর উল্লেখ থাকলেও একমাত্র হজরত মরিয়ম আহ এর নামই সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এটিই তার মর্যাদার সর্বশ্রেষ্ঠ প্রমাণ। শুধু তাই নয়, পবিত্র কুরআনের একটি সম্পূর্ণ সূরার নামকরণ তার নামে করা হয়েছে, সূরা মারিয়াম, সূরা মারিয়াম, সূরা নং উনিশ। দুই, বিশ্ব নারীদের মধ্যে শ্রেষ্ঠত্ব। কুরআনে আল্লাহ তাআলা হজরত মরিয়মকে বিশ্বের মহিলাদের মধ্যে শ্রেষ্ঠ, chosen above the women of the worlds হিসেবে মনোনীত করেছেন। ফেরেশতাগণ তার পবিত্রতা ও নির্বাচনের সংবাদ দিয়েছিলেন। সূরা আলে ইমরান, রাত তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট মাইনাস তেতাল্লিশ। তিন, পবিত্রতা ও সতীত্বের প্রতীক। কুরআনে তাকে সতীত্বের প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি কুমারী থাকা সত্ত্বেও আল্লাহর বিশেষ কুদরতে পুত্র ঈসা আহ কে খ্রিস্টান ধর্মে যিশু নামে পরিচিত জন্ম দেন। এটি মানব ইতিহাসে এক অলৌকিক ঘটনা এবং আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন।
চার, আল্লাহর প্রতি নিবেদিত জীবন। মরিয়ম আহের জীবন ছিল আল্লাহর প্রতি সম্পূর্ণ নিবেদিত। তার মা হান্না আহ তাকে বায়তুল মুকাদ্দাসের মসজিদুল আকসার সেবার জন্য উৎসর্গ করেছিলেন। তিনি তার সময় বেশিরভাগই ইবাদত ও প্রার্থনায় অতিবাহিত করতেন। কুরআন তার এই ইবাদতপূর্ণ জীবনের সাক্ষ্য দেয়। পাঁচ, নবী ঈসার আহ সাথে সম্পর্ক। পবিত্র কুরআনের বহু স্থানে নবী ঈসা আহ কে তার পিতার নামে নয়, বরং ঈসা ইবনে মারিয়াম, ঈসা মরিয়মের পুত্র নামে উল্লেখ করা হয়েছে। এটি মরিয়ম আহ কে বিশেষভাবে সম্মানিত করার একটি উপায়, যা তার মহান মর্যাদা ও পবিত্রতা প্রমাণ করে। মোট কথা, মরিয়ম নামটি হল পবিত্রতা, সতীত্ব, একনিষ্ঠ ইবাদত এবং আল্লাহর প্রতি চরম আনুগত্যের এক উজ্জ্বল প্রতীক।